দুইটি কিচেন ক্লিনারের মূল্য মাত্র এক হাজার পঞ্চাশ টাকা। আপনার কিচেনে যত তেল কাস্টে দাগ আছে, হাঁড়ি পাতিলের তেল কাস্টে দাগ, চুলোর মধ্যে তেল কাস্টে দাগ, সব দূর হয়ে যাবে মাত্র এক হাজার পঞ্চাশ টাকায়। এবং এই এক হাজার পঞ্চাশ টাকায় আপনি কিন্তু দুটি কিচেন ক্লিনার পাচ্ছেন, একটি না দুটি কিচেন ক্লিনার পাচ্ছেন আমাদের কাছ থেকে একটা কম্বো অফারে মাত্র এক হাজার পঞ্চাশ টাকায়। মার্কেটে কিন্তু এরকম ধরনের প্রোডাক্ট অনেক আছে, কিন্তু আমরা আপনাদের কাছে যেটা দিচ্ছি এটা কিন্তু একদম অথেন্টিক। এবং এই অথেন্টিক বোঝার জন্য আপনার এই মুখটা খুলতে হবে, খুললে আপনি দেখতে পাবেন যে এটা মুখটা কিন্তু সম্পূর্ণ সিল্ড করা। এবং এই জায়গাতে আপনারা দেখতে পাবেন ঠিক এরকম একটা রেড সাইন দেওয়া থাকবে আপনার এই কিচেন ক্লিনারের উপরে, আর নিচে কিন্তু মেয়াদ দেওয়া আছে, আপনারা দেখতে পাচ্ছেন দুই হাজার আঠাশ সাল পর্যন্ত কিন্তু এটা মেয়াদ আছে, এরকম মেয়াদ দেওয়া থাকবে। তো আপনারা যখনই আপনারা কোনো কিচেন ক্লিনার দেখবেন আপনারা অবশ্যই ঠিক এরকমভাবে চেক করে দেখে নেবেন যে আপনি অথেন্টিক প্রোডাক্টটা পাচ্ছেন নাকি। এবং আপনারা কিন্তু আজকে আমাদের থেকে অর্ডার করলে পেয়ে যাচ্ছেন মাত্র এক হাজার পঞ্চাশ টাকায়। আপনার কিচেনের যাবতীয় সমস্যা দূর হয়ে যাবে এবং আপনার কিচেনকে আপনি নিট অ্যান্ড ক্লিন করে নিজেকে খুব স্মার্টভাবে প্রেজেন্ট করতে পারবেন। তাই দেরি না করে এখনই অফারটি লুফে নিন। অফারটা লুফে নিতে নিচে অর্ডার নাও বাটনে ক্লিক করুন, ক্লিক করে আপনার নাম, ঠিকানা এবং ফোন নাম্বার দিয়ে অর্ডারটি কমপ্লিট করে ফেলুন।